শুরুতে আমরা নজর রাখবো নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষার মডেল উত্তরপত্র আপলোড করলো এসএসসি। 7ই সেপ্টেম্বর 11টি বিষয়ে শিক্ষক নিয়োগের পরীক্ষা নেয় স্কুল সার্ভিস কমিশন এবং 20শে সেপ্টেম্বরের মধ্যে মডেল উত্তরপত্র নিয়ে মতামত জানাতে পারবেন পরীক্ষার্থীরা। সোমরাজ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজ,
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কুল সার্ভিস কমিশন নবম দশমের শিক্ষক নিয়োগের মডেল উত্তরপত্র আপলোড করলো কিছুক্ষণ আগেই। কমিশনের ওয়েবসাইটে সেই মডেল উত্তরপত্র আপলোড করে দেওয়া হয়েছে। মোট 11টি বিষয়ের পরীক্ষা নিয়েছে স্কুল সার্ভিস কমিশন গত 7ই সেপ্টেম্বর, এবং গত 7ই সেপ্টেম্বর যত সংখ্যক পরীক্ষার্থী আবেদন করেছিলেন পরীক্ষার জন্য, তার মধ্যে থেকে 91%-এরও বেশি পরীক্ষার্থী আবেদন করেছে, পরীক্ষায় বসেছিলেন, অর্থাৎ পরীক্ষা দিয়েছিলেন। কিন্তু সেখানে দেখা যায় যে কলকাতা থেকে তুলনামূলকভাবে কম পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন। আর সেই পরীক্ষারই মডেল উত্তরপত্র স্কুল সার্ভিস কমিশন আপলোড করে দিল আজকে। স্কুল সার্ভিস কমিশনের তরফে আপলোড করে দেওয়ার পাশাপাশি জানানো হয়েছে 20 সেপ্টেম্বরের পর থেকে পরীক্ষার্থীরা মডেল উত্তরপত্র নিয়ে, অর্থাৎ কোনো উত্তর নিয়ে কোনো রকম মতামত জানানোর থাকলে বা সাজেশন জানানোর থাকলে তা জানাতে পারবেন। এবং সেক্ষেত্রে পরীক্ষার্থীদের 100 টাকা জমা দিতে হবে। কোনো পরীক্ষার্থীর যদি সাজেশন সঠিক হয় বা মতামত সঠিক হয়, তাহলে সেই পরীক্ষার্থীর টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। এসএসসির তরফে তা জানিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। পাশাপাশি এসএসসির তরফে এটাও নির্দেশিকা দিয়ে জানানো হয়েছে, একাদশ দ্বাদশের যে শিক্ষক নিয়োগের পরীক্ষা 14ই সেপ্টেম্বর অর্থাৎ গত রবিবার নেওয়া হয়েছিল, তারও মডেল উত্তরপত্র 20 সেপ্টেম্বরের মধ্যে দিয়ে দেওয়া হবে। এই যে মডেল উত্তরপত্র দেওয়া হলো, এই মডেল উত্তরপত্র থেকে পরীক্ষার্থীরা দেখতে পারবেন যে তারা কোন উত্তর সঠিক দিয়েছেন, কোন উত্তর সঠিক দেননি।
বেশ,
সেক্ষেত্রে পরীক্ষার্থীদের মতামতের সাথে অমিল হলে তারা আগামী 5 দিন ধরে সেই মতামত জানাতে পারেন এবং তাদের মতামতের উপর নির্ভর করে বিশেষজ্ঞরা বৈঠকে বসবেন, তারপর তারাই চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে তারপর চূড়ান্ত মডেল উত্তরপত্র আপলোড করে দেওয়া হবে। এবং মনে রাখতে হবে, যখন চূড়ান্ত মডেল উত্তরপত্র দেবে তার কয়েকদিনের মধ্যেই এসএসসি লিখিত পরীক্ষার মেধা তালিকা প্রকাশ করে দেবে।
বেশ, বেশ।